আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি খুলনার বয়রা বাজার মোড়। তো আজকে আমি আপনাদেরকে বয়রা বাজার হতে দেখাবো নতুন রাস্তার মোড় পর্যন্ত। অনেক দিন পরে আসলাম এই রোডটায়, জানি না রোডের কি অবস্থা। আগে বেশ ভাঙাচোরা ছিল, এখন কতটুকু কী অবস্থা আছে জানি না। তো চলেন আমরা দেখে আসি এই চমৎকার রাস্তাটা। এই রোডটা একটা সময় যখন সিক্স সেভেনে পড়ি সম্ভবত, তখন রাস্তাটা তৈরি করা হয়। আর রাস্তাটা ছিল এতটাই ফাঁকা যে আমি একদিন দুপুরবেলা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, মানে সাইকেলে করে যাচ্ছিলাম, তো আমার খুব ভয় লাগছিল। একে বাম পাশে দেখতে পাচ্ছেন পুলিশ লাইন, এই যে হচ্ছে পুলিশ লাইন গেট। আসলে এখানে রাস্তাটা এখন অনেক সুন্দর হয়েছে মনে হচ্ছে, অনেক ভালো করছে। একটা সময় এখান দিয়ে খুব বেশি চলাচল করা হতো, কিন্তু এখন আর সেটা হয় না, খুব রেয়ার। এই জায়গাটা সব ফাঁকা জায়গা ছিল আর কি, আর এখন কি অবস্থা দেখতেই পাচ্ছেন। এখানে দিনের বেলা যেতে ভয় লাগতো আগে আমার। আচ্ছা, মহিষগন্নি নৌবাহিনী এলাকা এটা হচ্ছে যে ডান পাশে দেখতে পাচ্ছেন উল্লাস পার্ক। এখন উল্লাস পার্কটা অনেক আধুনিক করেছে, যেটা আগে মহিষগন্নি পার্ক ছিল, এখন এটাকে উল্লাস পার্ক করা হয়েছে। অনেক সুন্দর করছে আগের থেকে, একটা মনোরম পরিবেশ উল্লাস পার্কটা করেছে এখন। গড়াই গাড়ি যাচ্ছে সম্ভবত কুষ্টিয়ায়।
অনেক আধুনিকায়ন হয়েছে এই এলাকাটা। আর এখানকার আপনার নেভি স্কুল করেছে, যার জন্য এলাকাটা অনেক বেশি উন্নয়ন করা হয়েছে। এই যে নেভিদের দোকান, মানে নেভিদের আন্ডারে, এটা ডান পাশটা হচ্ছে নেভির কলেজ। তো আমরা প্রায় চলে এসেছি নতুন রাস্তার কাছাকাছি। ডান পাশটা হচ্ছে শেখ আবু নাসের হসপিটাল, এই যে গেটটা হচ্ছে আবু নাসের হসপিটাল গেট। আর সামনেই বিজিবি ক্যাম্প। এই রোডটা শুধু বিট আর বিট, প্রচুর বিট। আপনার নতুন রাস্তা থেকে সোনাডাঙ্গা পর্যন্ত রাস্তায় অনেক বিট এবং খুব উঁচু উঁচু বিট, এত বিট যে বিরক্ত লাগে। আমরা নৌবাহিনী সরি বিজিবি এলাকার ভিতরে আছি এখন। এখানে কিছু বসার মতো চমৎকার একটা জায়গা আছে। একটা জায়গা এই যে দেখতেছে ঘর ডান পাশটায় ছোট ছোট জল জ্যোৎস্না। এখানে বসে আপনি সুন্দর একটা মনোরম পরিবেশে সময় কাটাতে পারেন। তো আমরা চলে এসেছি নতুন রাস্তার মোড়ের কাছেই। এখান দিয়ে যখন বিএল কলেজে পড়তাম তখন এসব জায়গাতে খুব বেশি বিচরণ ছিল, কিন্তু এখন আর আসলে এদিকে সেভাবে আসা হয় না। তো ধন্যবাদ।